Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো এই দেখো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি গোবরে। তো গোবরটা প্রায় সানা হয়ে গেছে। আমি বাইরের ভিতরের দিকে ছিলাম, তো মানে পড়াশোনা করছিলাম, সেই জন্য মানে তখন দেখাতে পারিনি। তো তোমাদের জন্য আরও একবার ভালো করে সেনে নিচ্ছে। দেখো রোদে শুকিয়ে যাচ্ছে, একবার সেনেছে তাও তো রোদে শুকিয়েছে, আবার জল দিয়ে সানছে ভালো করে।
তা না বেশি কই
আর পুরোনো গোবরটা প্রায় শেষ হয়ে গেল, আর আর অল্প মতো ওইখানে রয়েছে। এগুলো দুদিন হলেই হয়ে যাবে, তাহলে পুরোনো গোবর শেষ। তো দেখো সানা হয়ে গেল, এরপর নিয়ে নিচ্ছে গোবর। তো বলো তোমাদের ওখানে গরম কীরকম? এদিকে তো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ। তো দেখো এক বালতির মতো গোবর সানা হয়ে গেল, এবার নিয়ে যাচ্ছে। দেখো অনেকটা গোবর দেওয়া হয়ে গেছে, মোটামুটি তিন বালতির মতো গোবর দেওয়া হয়ে গেছে।
ও দুর্গাপুর থেকে ওই ছেলেটা পড়তে এসে
যাই না,
হ্যাঁ, বিকেল সকাল আর বিকেল কিছু নেই, আরো মেয়েগুলো
আজকে আছে।
তাহলে সকালে আসবে দশটার সময়, কেন মন না পায়।
হ্যাঁ,
তো দেখো এদিকটা ছাওয়া আছে বলে এখন এদিকটা রোদ আসেনি বলে ভালো রকম গোবরটা চাপড়াতে পারছে, না হলে পরে রোদ হয়ে গেলে পারবে না, কারণ যা গরম পড়েছে। তো দেখো এক বালতির মতো গোবর চাপড়ানো হয়ে গেল।
এই পুরোনো গোটাতে গুটি লেগে না, এগুলো ভেঙে মিক্স করতে হচ্ছে, নাহলে হবে না।
হুম
কীট নেই।
দুটোতেই দুদিন হয়ে যাবে,
হ্যাঁ,
দুটোতেই দুদিন হয়ে যাবে। দর দর করে দিল বার করে।
আর দেবো না।
হুম তো দেখো এটা দু নম্বর বালতি চলছে। তো তোমরা বলেছিলে যে গোবরের ভিডিও দাও, তো গোবরের ভিডিও দিতে পারছি না, কারণ যা রোদ পড়ছে তোমরা বুঝতে পারছো, তোমাদের দিকে রোদ প্রচণ্ড রোদ, এত রোদে কি গোবর দেওয়া যায়? তো একটু ছাওয়াও তো দরকার, তো মানে ওই জন্য ভিডিও দিতে পারছি না। আর এদিকে দেওয়ালে গুটেগুলো দেওয়া ছিল, এ দেখো ছাড়িয়ে রেখেছে, এইগুলো এখন মেলতে আছে। এগুলো ঘুঁটে দেওয়ার পর মানে ঘুঁটে গোবর চাপানোর পর এগুলো মেলে দেবো। আর যখন মানে সকাল সকাল মানে দেওয়া হচ্ছে না, কারণ সকাল সকাল তো গরু চান করাচ্ছে, ওই জন্য মানে বেলা হয়ে যাচ্ছে গোবর চাপড়াতে। আর সকালের দিকে অনেক কাজ, গরুর দিকে স্নান করা আমরা এক ঘন্টা মতো লাগে। প্রথমে গোবর ফেলানো, তারপরে গরুগুলোকে চান করানো, মোটামুটি অনেকক্ষণ লাগে চান করাতে, এক ঘন্টা টাইম লাগে। তারপরে আবার খাবার লাগানো, দুধ দোয়া, তো ওতে মোটামুটি সাড়ে আটটা মতো লেগে যায়। আর সকাল খাবার মোটামুটি।
আমাদের তো পাম্প নাই, তুলে তুলে জল হয় চান করাইতে।
তো মোটামুটি ওখানে কাজ করতে এসে নটা বেজে যায়, তারপরে আবার খাওয়া দাওয়া, তারপর সেরে গোবর সেদিন রোদ হয়ে যায়, তো সেই জন্য এখন দিতে পারি না ভিডিও। তোমরা বলো প্রতিদিন ভিডিও দাও, দিচ্ছ না কেন? তো যা গরম পড়েছে, তো কী করে ভিডিও করবো বলো? এই ঘুঁটের ভিডিও তো মানে সকাল সকাল করা ভালো, আর সকাল সকাল ঘুঁটের দেওয়া বেশ ভালো। রোদ হয়ে গেলে দেওয়া মানে ভালো লাগবে না। আর আমাদের তো এমনি ই নেই, সেজন্য কুয়ো থেকে জল তুলে তুলে গরুগুলোকে স্নান করাতে হয়। তো অনেক বালতি জল তুলতে হয়, মোটামুটি তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বালতির মতো জল লাগে স্নান করাতে গরুকে। তো দেখো দু নম্বর গোবর চাপানো হয়ে গেল, এটা তিন নম্বর চলছে। দেখো প্রথমে আবার সেরে নিল, তারপর জল দিয়ে আবার কীরকম শুকিয়ে যাচ্ছে, আবার জল দিতে হলো।
পুরো মাটি বসে যাবে, ঘুরলে সব মাটি বসে যাবে। কাঠ।
তো এটা নিয়ে তিন নম্বর বালতি চলছে, আর এক বালতির মতো গোবর হবে তাহলে শেষ।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তিন বালতি হয়ে গেলো, আর এক বালতি লাস্ট বালতিটা চলছে। এই দেখো এটা চার বালতি, এটা শেষ বালতি। আবার গোবর সেনে নিচ্ছে, কারণ রোদে শুকিয়ে যাচ্ছে, জল খাচ্ছে প্রচণ্ড, বুঝতে পারছো যা রোদ, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো তার আগেই ঘুঁটেগুলোকে মানে বাগিয়ে নিতে হবে, কারণ এই একবার জল পড়তে শুরু করে তারপর আবার জল ঝড় বৃষ্টি বর্ষাকাল, তখন আর ঘুঁটে দেওয়া হবে না। এই ঘুঁটেগুলো আমাদেরকে মানে উনুন ধরাতে হবে। আর আমরা এই ঘুঁটে মানে আগুনে আমরা রান্না করি,
রুটি করি, তরকারি করি, ভাত করি,
সব কিছু হয়, ঘাটা হয়, ঘাটা দুবেলা হয়। মোটামুটি ঘাটা হতে তো ওই দু তিন ঘন্টা লাগে, দু তিন ঘন্টা চার ছ ঘন্টা লাগেই। দুবেলা খাবার হয়, সকালে খাবার হয়, রাতে খাবার হয় গরুর, তারপরে আবার নিজেদের খাবার হয় দু তিন বেলা,
ঘুটেতেই হয়।
যাই ঘুঁটেতে হয়। তো যা কিছু করতে হবে ঘুঁটেতেই আমরা রান্না করি, তার জন্য যা বাঁকাবার এখনই ঘুঁটে শুকিয়ে নিতে হবে। তো এটা শেষ বালতি, রোদ হয়ে গেলো। এরপর আরও অনেক কাজ বাকি আছে, বাসন ধুতে, তারপর কাপড় কাচা, এগুলো বাকি আছে। অর্ধেকটা মানুষের খাওয়া হয়েছে, অর্ধেকটা মানুষের খাওয়া হয়নি, মানে বুঝলে, মানে কিছু কিছু মানুষের খাওয়া হয়েছে, কিছু কিছু মানুষের মানে খাওয়া হয়নি, খেতে বাকি আছে। তার বাসন ধোয়া, রান্না করা, যা রোদ দিচ্ছে তাড়াতাড়ি রান্না করে নিলেই ভালো। সকাল সকাল রান্না করে দিয়ে আরামসে বসে থাকো ফ্যানের তলাতে।
এই যে আমরা
তো এটাই শেষ বালতি চলছে। তো তোমাদের রিকোয়েস্টে আবার আমি দিয়ে দিলাম গোবরের ভিডিও। তো আর আমার একটু ফোনটা খারাপ হয়ে গেছে, সেজন্য খুব একটা ভালোভাবে লাইভ করতে পারি না, কারণ লাইভ করতে গেলে নেটওয়ার্কের প্রবলেম হয়, কোনো প্রবলেম হতে থাকে। তো চেষ্টা করবো মানে প্রতিদিন ভিডিও দেওয়ার। আর তোমার আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে অবশ্যই।
ভালো লাগে তাও লাইক দিবেন, আর যদি খারাপ লাগে তাও লাইক দিবেন, দুইটাই আমাদের দরকার,
হ্যাঁ,
বুঝলেন বন্ধুরা? তোমরা লাইক দিলে আমরা খুশি হই, এত খাটালি খেটো লাইটটা দিলে আমরা খুশি হই।
তোমাদের জন্য রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, তো অবশ্যই তোমরা দেখো। তোমরা কেউ দেখছো না, ভিউজ বাড়ছে না, ভিউজ দেখছি না, ওই মাত্র পনেরো জন, কুড়ি জন, পঞ্চাশ জন, এগুলো এত ভিউজ কম হলে হবে? একটু ভিউজটা তো বাড়াতে হবে।
আর ভিডিওটাতে খারাপ হয় সেটাও তো বলতে হবে যে দিদি ভিডিওটা ভালো করো, একটু কোয়ালিটি চাই, আরও ভালো চেষ্টা করবো। তোমরা কিছু বলছো না, কমেন্ট করছো না, তুমি কী করে বুঝবো বলো যে ভিডিওটা খারাপ হচ্ছে না খারাপ ভালো হচ্ছে? তোমরা দেখবে তাহলে তো। তো এ দেখো গোবর চাপানো হয়ে গেল। তো আজকের মতো ভিডিও আমি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর ওতে কম ঘুরো একটু। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি।